নভেম্বর পর্যন্ত পাঁচ রাশির সুখভোগ, বিষ্ণুদেবের কৃপায় পুজোর পরেও থাকবে অর্থৈশ্বর্য। জুলাই মাসে সূর্য ও বুধ সহ অনেক গুরুত্বপূর্ণ গ্রহ স্থানান্তর করেছে। গ্রহের ট্রানজিটের পাশাপাশি এই মাসে অনেক বিশেষ রোজা ও উৎসব রয়েছে। এক সাত জুলাই দেবশয়নী একাদশী। দেবশয়নী একাদশীর দিন ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় যান। দেবশয়নী একাদশীর দিন থেকে চাতুর্মাস শুরু হয়, যার মধ্যে শুভ ও শুভ কাজ নিষিদ্ধ। ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা চতুর্মাসের সময়টি কিছু রাশির জন্য খুব শুভ হতে চলেছে। এক সাত জুলাই থেকে এক দুই নভেম্বর পর্যন্ত বৃষ, মিথুন এবং কন্যা রাশি সহ অনেক রাশির চিহ্নগুলি খুব শুভ ফল পাবে। চতুর্মাসের সৌভাগ্যবান রাশিগুলি জেনে নিন। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন রাশির জাতক জাতিকাদের জন্য চতুর্মাসের সময়টি শুভ হতে চলেছে। আপনার অমীমাংসিত কাজ শেষ হতে পারে, আয় বাড়তে পারে, সম্পদ অর্জনে সফল হবেন, স্বাস্থ্য ভালো থাকবে, কর্মজীবনেও এটি অনুকূল হতে চলেছে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য চারটি মাস খুব শুভ হতে চলেছে। এই সময়ের মধ্যে সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবেন। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। চাকরি পেশায় অগ্রগতি হবে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা আয়ের নতুন উৎস পাবেন। আর্থিক সচ্ছলতা আসবে। পরিবারে সুখের পরিবেশ থাকবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি ভালো সময়। আরামদায়ক জীবন কাটাবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য চতুর্মাসের সময়টি শুভ হতে চলেছে। আপনার অমীমাংসিত কাজ শেষ হতে পারে, আয় বাড়তে পারে, সম্পদ অর্জনে সফল হবেন, স্বাস্থ্য ভালো থাকবে, কর্মজীবনেও এটি অনুকূল হতে চলেছে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা এই সময় তাদের কাজে সফলতা পাবেন। চাকরিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা প্রবল। মানসম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অর্থ প্রবাহের নতুন পথ খোলা হবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় পেশাগত জীবনে উন্নতি পেতে পারেন। ব্যক্তিগতভাবেও উন্নতি করবেন। ব্যাংক ব্যালেন্স বাড়বে। এই সময়ের মধ্যে কেরিয়ার সম্পর্কিত ভালো সুযোগ পেতে পারেন। নভেম্বর পর্যন্ত পাঁচ রাশির সুখভোগ, বিষ্ণুদেবের কৃপায় পুজোর পরেও থাকবে অর্থৈশ্বর্য। জুলাই মাসে সূর্য ও বুধ সহ অনেক গুরুত্বপূর্ণ গ্রহ স্থানান্তর করেছে। গ্রহের ট্রানজিটের পাশাপাশি এই মাসে অনেক বিশেষ রোজা ও উৎসব।